নমস্কার বন্ধুরা, Info Bengal News চ্যানেলে আপনাকে স্বাগতম জানাই। পোস্ট অফিসের একটি গুরুত্বপূর্ণ আপডেট শেয়ার করব, যেখানে আপনি জানতে পারবেন যে পোস্ট অফিসের যে সমস্ত সেভিংস অ্যাকাউন্ট হয় সেখানে আপনি এই সমস্ত সেভিংস অ্যাকাউন্ট থেকে কী কী বেনিফিট পাবেন এবং কিভাবে আপনি সেভিংস অ্যাকাউন্ট ওপেন করবেন সবটি এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। এবং সেভিংস অ্যাকাউন্ট মেনটেন করতে গেলে কী নিয়মকানুন রয়েছে, পোস্ট office থেকে কী নিয়মকানুন বলা হয়েছে সেটিও আপনি এই ভিডিওর মাধ্যমে জানবেন। তো চলুন বন্ধু, জেনে নেওয়া যাক। ভবিষ্যতের জন্য আমাদের প্রত্যেকেরই উচিত টাকা সঞ্চয় করে রাখা। আপনি আপনার উপার্জিত টাকা ব্যাংক বা পোস্ট অফিসে সঞ্চয় করে রাখতে পারবেন আপনার ভবিষ্যতের জন্য। সেক্ষেত্রে আপনি ব্যাংক বা পোস্ট অফিসের তরফ থেকে অনেক বেশি পরিমাণে সুদ পেয়ে যাবেন। কিন্তু আপনি যদি আপনার উপার্জিত টাকা কোনো ব্যাংকে রাখেন সেক্ষেত্রে আপনি দুই থেকে তিন শতাংশ, তার থেকে বেশি আপনি সুদ পাবেন না। কিন্তু আপনি যদি এই টাকাটিকে পোস্ট অফিসের সেভিংস অ্যাকাউন্টে রেখে দেন তাহলে আপনার যে উপার্জিত টাকা সেখানে আপনি ব্যাংকের সেভিংস অ্যাকাউন্টের তুলনায় অনেক বেশি পরিমাণে সুদ পেয়ে যাবেন। এছাড়াও সরকারের তরফ থেকে বিভিন্ন রকম সুযোগ সুবিধা রয়েছে। তো বন্ধু, আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাকে জানিয়ে দেবো যে পোস্ট অফিসের সেভিংস অ্যাকাউন্ট সম্পর্কে বিস্তারিত আলোচনা করে জানাবো আপনি কীভাবে খুব সহজেই পোস্ট অফিসের অ্যাকাউন্ট খুলতে পারবেন, সবটি আলোচনা করব। এবং আপনি যদি পোস্ট অফিসের সেভিংস অ্যাকাউন্টে টাকা জমা করেন তাহলে আপনি কী কী সুবিধা পাবেন। তো চলুন বন্ধু, ইন ডিটেলস সবটা আপনাকে জানিয়ে দিই। এবং প্রথমে যে আপনাকে জানিয়ে দেবো যে পোস্ট অফিসের সেভিংস অ্যাকাউন্টে কোন কোন ব্যক্তি অ্যাকাউন্ট খুলতে পারে। অর্থাৎ দেশের যে কোনো প্রাপ্তবয়স্ক ব্যক্তি, অর্থাৎ যার বয়স এখন আঠেরো বছরের বেশি এবং যে কোনো ব্যক্তি পোস্ট অফিসের সেভিংস অ্যাকাউন্ট খুলতে পারে। একজন মাইনর বা আনসাউন্ড মাইনরের জন্য তার বাবা মা পোস্ট অফিসের সেভিংস অ্যাকাউন্ট খুলতে পারেন। দশ বছরের ঊর্ধ্বে যে কোনো মাইনর আছে তার নামে অ্যাকাউন্ট খুলতে পারবে। পোস্ট অফিসের সেভিংস অ্যাকাউন্টে আপনি জয়েন্ট বা সিঙ্গেল দুইভাবেই কিন্তু অ্যাকাউন্ট খুলতে পারবেন। একজন ব্যক্তি পোস্ট অফিসের সেভিংস অ্যাকাউন্টে একটিমাত্র সিঙ্গেলস অ্যাকাউন্ট খুলতে পারে, কিন্তু ওই ব্যক্তি সিঙ্গেল অ্যাকাউন্টের সঙ্গে অন্য ব্যক্তির সাথে জয়েন্ট অ্যাকাউন্টও খুলতে পারে। যদি দুজনের নামে থাকা জয়েন্ট অ্যাকাউন্টগুলো একটি একজনের অ্যাকাউন্টের মৃত্যু, অ্যাকাউন্ট হোল্ডারের মৃত্যু হয়, তাহলে অপর অ্যাকাউন্ট হোল্ডার এই একমাত্র অ্যাকাউন্ট হোল্ডার হয়ে যাবে। এবং আপনি যদি ব্যক্তির নামে একটি ব্যক্তির নামে সিঙ্গেল অ্যাকাউন্ট করে থাকেন তাহলে জয়েন্ট অ্যাকাউন্টটিও পুরোপুরিভাবে বন্ধ হয়ে যাবে। এবং এখন আপনি জেনে নিন যে পোস্ট অফিসের সেভিংস অ্যাকাউন্টে ইন্টারেস্ট রেট আপনাকে কী দেওয়া হচ্ছে। বর্তমান সময়ে দাঁড়িয়ে পোস্ট অফিসে যে সমস্ত সেভিংস অ্যাকাউন্টগুলো হয়েছে আছে সেখানে ইন্টারেস্টের পরিমাণ হলো চার শতাংশ। এই সুদ ক্যালকুলেশন করা হয়েছে অ্যানুয়ালি এবং সুদের টাকা পেমেন্ট করা হয় অ্যানুয়ালি হিসাবে, অর্থাৎ প্রতি বছর হিসাবে আপনাকে টাকা সুদ দেওয়া হবে। এবং এখানে টাকা তোলা ও জমানোর জন্য যে সমস্ত নিয়ম রয়েছে তা হলো যে পোস্ট অফিসের সেভিংস অ্যাকাউন্টে খুলতে যদি আপনি চান তাহলে সেক্ষেত্রে আপনাকে মিনিমাম পাঁচশো টাকা দিয়ে অ্যাকাউন্ট খুলতে হবে। এই পাঁচশো টাকাটি আপনার পোস্ট অফিসের সেভিংস অ্যাকাউন্টে মেনটেন্যান্স ব্যালেন্স হিসেবে রাখা হবে, অর্থাৎ প্রতি বছর আপনাকে পোস্ট অফিসের এই অ্যাকাউন্টে ন্যূনতম পাঁচশো টাকা জমা রাখতেই হবে। এক্ষেত্রে নিম্নতম ব্যালেন্স পাঁচশো টাকা যদি না রাখেন তাহলে বছরের শেষে আপনাকে পঞ্চাশ টাকার একটি ফাইন কিন্তু দেওয়া হবে, তার সঙ্গে জিএসটি চার্জ আলাদাভাবে নেওয়া হবে। অর্থাৎ পরিষ্কার ভাষায় বলা যেতে পারে যে পোস্ট অফিসের সেভিংস অ্যাকাউন্ট আপনাকে সর্বনিম্ন পাঁচশো টাকা রাখতে হবে এবং পোস্ট অফিসের সেভিংস অ্যাকাউন্টে আপনি সর্বোচ্চ যত খুশি টাকা জমাতে পারেন, এখানে কিন্তু কোনো লিমিট বলা হয়নি। পোস্ট অফিসের সেভিংস অ্যাকাউন্ট থেকে আপনি সর্বনিম্ন পঞ্চাশ টাকা তুলতে পারবেন এবং আপনি যদি গ্রামীণ পোস্ট অফিসে অ্যাকাউন্ট করে থাকেন তাহলে আপনি সর্বোচ্চ কুড়ি হাজার টাকা পর্যন্ত তুলতে পারবেন। টাকা তোলার ক্ষেত্রে অবশ্যই আপনাকে মনে রাখতে হবে যে অ্যাকাউন্টে পাঁচশো টাকা রেখে বাকি সব টাকা আপনি তুলে নিতে পারেন এবং অ্যাকাউন্ট আপনাকে অবশ্যই পাঁচশো টাকা জমা রাখতেই হবে। পাঁচশো টাকা বাদ দিয়ে আপনি সমস্ত টাকা তুলে নিতে পারবেন, কারণ এই টাকাটা আপনার। এবং আপনি যদি পোস্ট অফিসের সেভিংস অ্যাকাউন্টে তিন বছর ধরে কোনো ট্রানজ্যাকশান না করেন তাহলে এই অ্যাকাউন্টটি পুরোপুরিভাবে সাইলেন্ট করে দেওয়া হবে। অ্যাকাউন্টটি পুনরায় চালু করার জন্য আপনাকে আবেদন করতে হবে এবং একটি ফ্রেশ কেওয়াইসি আপডেট আপনাকে করিয়ে নিতে হবে, তারপর আগের মতন আপনি সব রকমের ট্রানজ্যাকশান করতে পারবেন। এবং পাশাপাশি সেভিংস অ্যাকাউন্টে যে সমস্ত নমিনির সুবিধা আছে তা হলো যে পোস্ট অফিসের সেভিংস অ্যাকাউন্টে যে নমিনিগুলো রয়েছে সেখানে পোস্ট অফিসের অন্যান্য স্কিমের মতন এখানে আপনি সেই সুবিধা পেয়ে যাবেন। পোস্ট অফিসের সমস্ত স্কিমে নমিনি করা বাধ্যতামূলক করা হয়েছে। পোস্ট অফিসের যে সেভিংস অ্যাকাউন্ট আছে সেখানে আপনি সর্বোচ্চ চারজনকে নমিনি হিসেবে রাখতে পারবেন। এখানে আপনি আঠেরো বছরের নিচে কোনো মাইনরকে নমিনি হিসেবে মনোনীত করতে পারবেন, কিন্তু সেক্ষেত্রে মাইনর নমিনি করার জন্য কোনো একটি ব্যক্তিকে অ্যাপয়েন্টি হিসেবে আপনাকে রাখতে হবে। আপনি যদি কোনো ব্যক্তিকে নমিনি হিসেবে মনোনীত করেন কিন্তু পরবর্তীকালে চাইলে ওই ব্যক্তির নাম আপনি পাল্টে দিতে পারেন এবং আপনি আপনি সেখানে পঞ্চাশ টাকা চার্জ দিতে হবে, তার সঙ্গে জিএসটি চার্জ আলাদা লাগবে। এই নিয়মে কিন্তু আপনি পাল্টাতে পারবেন। নমিনি পরিবর্তন করার জন্য আপনাকে একটি ফর্মও ফিল আপ করতে হবে। এবং এখানে যে ট্যাক্স বেনিফিট রয়েছে, পোস্ট অফিসের সেভিংস অ্যাকাউন্টে যদি আপনি অ্যাকাউন্ট করতে চান তাহলে সুদ যদি বছরে দশ হাজার টাকা পর্যন্ত হয় তাহলে সেটি ইনকাম ট্যাক্সের অ্যাক্টের U by S eighty T T A অনুযায়ী ট্যাক্সেবল ইনকাম হিসেবে ধরা হবে না। অর্থাৎ আপনার যদি সুদের পরিমাণ দশ হাজার টাকা হয় প্রতি মাসে তাহলে আপনাকে কোনো রকম ট্যাক্স দিতে হবে না, পুরোপুরি ট্যাক্স ছাড়া হয়ে যাবে। এবং এখানে আপনি অ্যাকাউন্ট ট্রান্সফারও করতে পারবেন। আপনি যদি কোনো কারণবশত আপনার বাসস্থান পরিবর্তন করে থাকেন তাহলে আপনার যে পোস্ট অফিসের সেভিংস অ্যাকাউন্ট আছে সেটিকেও আপনি ট্রান্সফার করতে পারবেন। এবং পরিষ্কার ভাষায় যেটা বলা যায় যে আপনি যদি পোস্ট office থেকে আরও একটি পোস্ট অফিসে নিজের অ্যাকাউন্টকে ট্রান্সফার করতে চান, খুব সহজেই এই কাজটি আপনি করতে পারবেন। এবং পোস্ট অফিসের অ্যাকাউন্ট থেকে যে সমস্ত বেনিফিট আপনি পেয়ে যাবেন, পোস্ট অফিসের যদি আপনি সেভিংস অ্যাকাউন্ট ওপেন করেন তাহলে আপনাকে দেওয়া হবে chequebook, A T M card, mobile ব্যাঙ্কিংয়ের facility, Aadhaar seeding facility, A P Y এটি একটি যোজনা, পিএমএসবিওয়াই এটি একটি যোজনা এবং পিএমজেজে বে জে জে বিওয়াই এটিও একটি যোজনা। এই সমস্ত ফেসিলিটি আপনি পেয়ে যাবেন। আর এই যোজনাগুলো সম্পর্কে আমি আরও ডিটেলসে বলে দিচ্ছি। এবং প্রথমেই জেনে নিন যে চেকবুক ফ্যাসিলিটি কী থাকবে। আপনি যদি পোস্ট অফিসের সেভিংস অ্যাকাউন্টে চেকবুক ফ্যাসিলিটি নিতে চান, সেক্ষেত্রে আপনাকে একটি আবেদন করে দিতে হবে। প্রতিটি অর্থ বছরে আপনি দশ পাতার চেকবুক পেয়ে যাবেন, সেটি সম্পূর্ণ ফ্রিতে, এবং পরবর্তী প্রতি যে পাতা রোগ থাকবে চেকে সেখানে দু টাকা করে লাগবে। এক্ষেত্রে অবশ্যই আপনাকে মনে রাখতে হবে যে আপনার চেক যদি বাউন্স হয় তাহলে আপনাকে একশো টাকা ফাইন হিসাবে দিতে হবে এবং জিএসটি চার্জ আপনাকে আলাদা করে দিতে হবে। পাশাপাশি আপনি পাবেন এটিএম কার্ডের একটি সুবিধা। আপনি যদি পোস্ট অফিসের সেভিংস অ্যাকাউন্টে এটিএমের জন্য সুবিধা নিতে চান তাহলে আপনাকে একটি আবেদন করতে হবে। এক্ষেত্রে এটিএম চার্জ হিসেবে আপনাকে একশো পঁচিশ টাকা এবং জিএসটি চার্জ আলাদা করে দিতে হবে। এবং আপনি যদি এটিএম কার্ড হারিয়ে ফেলেন তাহলে ডুপ্লিকেট একটি এটিএম কার্ড আপনি পেয়ে যাবেন, তার জন্য আপনাকে তিনশো টাকা চার্জ দিতে হবে এবং তার সঙ্গে জিএসটি চার্জ আলাদা করে দিতে হবে। এই এটিএম কার্ড থেকে আপনি প্রতিদিন পঁচিশ হাজার টাকা পর্যন্ত লেনদেন করতে পারবেন। এক্ষেত্রে একবার টাকা তোলার সময় আপনি সর্বোচ্চ দশ হাজার টাকাই তুলতে পারবেন। এবং পাশাপাশি আপনি পেয়ে যাবেন মোবাইল ব্যাংকিং ফেসিলিটি। পোস্ট অফিসের যে সেভিংস অ্যাকাউন্ট রয়েছে সেখানে আপনি মোবাইল ব্যাংকিং ফেসিলিটির সুবিধাও পেয়ে যাবেন। আপনি আপনার মোবাইলের মাধ্যমে টাকা লেনদেন করতে পারবেন এবং এই সুবিধা নেওয়ার জন্য আপনাকে পোস্ট অফিসে একটি আবেদনপত্র জমা করতে হবে। এবং তারপর রয়েছে আধার সিডিং ফেসিলিটি। পোস্ট অফিসের সেভিংস অ্যাকাউন্টে আপনি আধার সিডিং ফেসিলিটি পেয়ে যাবেন, অর্থাৎ আপনি কোনো প্রকল্পের টাকা বা গ্যাসের ভর্তুকির টাকা পোস্ট অফিসের এই অ্যাকাউন্টে খুব সহজেই নিতে পারবেন। এরপরে আসছে যে সমস্ত যোজনাতে আপনি আপনার নাম লেখাতে পারবেন। পোস্ট অফিসের সেভিংস অ্যাকাউন্টে আপনি এপিওয়াই অর্থাৎ অটল পেনশন যোজনা বা যেটিকে আমরা শর্টে এপিওয়াই স্কিম বলছি তার সুবিধাও পেয়ে যাবেন। অটল পেনশন যোজনাতে যোজনাতে আপনি দুশো দশ টাকা জমা করে ষাট হাজার টাকা পর্যন্ত পেয়ে যেতে পারেন। এবং পরবর্তী যে সুবিধাটি আপনি পাবেন, যে যে যোজনার সুবিধাটি পাবেন তা হলো পিএমএসবিওয়াই। এটি একটি সরকারি বিমা স্কিম। এই স্কিমে মাত্র কুড়ি টাকা আপনি জমিয়ে সেটি দু লক্ষ টাকা পর্যন্ত বিমা পেয়ে যাবেন এবং পোস্ট অফিসের সেভিংস অ্যাকাউন্টে এই সুবিধা আপনি পেয়ে যাবেন। পরবর্তী যে যোজনাটি রয়েছে তা হলো পিএমজেজেবিওয়াই। পিএমজেজেবিওয়াই হলো একটি জীবন বিমা প্রকল্প, যার পুরো অর্থটা এমনটা যে প্রধানমন্ত্রী জীবন জ্যোতি বীমা যোজনা। অর্থাৎ পোস্ট অফিসের সেভিংস অ্যাকাউন্টে আপনি এই যে প্রধানমন্ত্রী জীবন জ্যোতি বীমা যোজনা রয়েছে এই প্রকল্পের সমস্ত সুবিধাটি পেয়ে যাবেন। এবং বন্ধু, আপনাকে আমি বলবো যে আপনি যদি পোস্ট অফিসের যে সমস্ত স্কিমগুলো এখন শুনলেন, অর্থাৎ এপিওয়াই যেটি অটল পেনশন যোজনা এবং তারপর যেটি শুনেছেন পিএমএসবিওয়াই, এই যে প্রকল্প তার সুবিধা এবং পিএমজেজেবিওয়াই এই প্রকল্পের সুবিধা সবটি ইন ডিটেলস জানতে চান তাহলে আপনি কমেন্ট করে জানাতে পারেন। তাহলে আপনাদের জন্য এই চ্যানেলে আমি এই প্রকল্প সম্বন্ধে ইন ডিটেলস আপনাকে জানিয়ে দেবো কী সুবিধা রয়েছে, সবটি আপনি জানতে পারবেন। তো বন্ধু, এই ছিল আপডেট, যেখানে আমি আপনাকে জানিয়ে দিয়েছি পোস্ট অফিসের সেভিংস অ্যাকাউন্ট সম্বন্ধে একটি একদম পরিষ্কার ধারণা। এরপর আপনি কিন্তু পোস্ট অফিসে গিয়ে এই সমস্ত যে সেভিংস অ্যাকাউন্ট আছে খুব সহজেই ওপেন করতে পারবেন। আর আমি আশা করছি যে এখন এই ভিডিওতে আপনি যে তথ্যটি জানলেন সেই তথ্যটি জানার পর আপনার কাছে এখন এটি পুরোপুরি ক্লিয়ার যে পোস্ট অফিসের সেভিংস অ্যাকাউন্ট সম্বন্ধে আপনার কী ধারণা। তো বন্ধু, এই ছিল আপডেট। দেখা হচ্ছে আপনার সঙ্গে নতুন কোনো ভিডিওতে। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন এইরকম ধরনের ইম্পর্টেন্ট আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। Good bye.